অনেক দিন বাদে আজকে ছাদের উপর থেকেই ভাবলাম ভিডিওটা আরম্ভ করি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই এখন আকাশটা যতটা সুন্দর লাগে তার থেকেও বেশি ভালো লাগে এই সময় এই গাছের ফুলগুলো। প্রত্যেকটা গাছে এখন বেশ একটা দুটো করে ভালোই ফুল দিচ্ছে। সকালবেলা ছাদে গেছিলাম দেখতে যে কি গাছে ফুল ফুটেছে, সেখান থেকেই ভিডিওটা আরম্ভ করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখেছো, সকালবেলা মিষ্টুকে খাবার দিয়েছি। কালকে রাত্রিবেলায় এই নাইটিটার মধ্যে যা পটি করেছে, তো সেই কারণে সকালবেলাতেই আগে ওর নাইটিটা এখানে পরিষ্কার, মানে খাঁচাটা পরিষ্কার করতে হয়েছে। পরিষ্কার করে এখানে কিছু কলমি শাক দিয়েছি আর ড্রাই ফ্রুট দিয়েছি। এখন আর কিচ্ছু দেবো না। দুব্বা ঘাস কালকে যা তোলা ছিল সেগুলো শেষ হয়ে গেছে, একটু বেলা হোক তারপরে আবার নিয়ে আসবো। সকালবেলা কালকে তো এখানে বিকেলবেলা ঘর ঠর মুছে পরিষ্কারই করেছিলাম, রাত্রিবেলা এখানেই শুয়েছিলাম। আর সকালবেলাতে এই দেখো বেরানোর জন্য কেমন করছে দেখেছো। খাঁচা খোলা থাকলে খাবারের প্রতি অতটা ওর মন নেই, কতক্ষণে ও বাইরের দিকে বেরাবে। ওই দেখো খাওয়াটা সম্পূর্ণ হয়নি তো এখন আবার ভেতরেই চলে যাবে। তো ওকে একটু এরকমভাবে ধাক্কা দিলেই না ভেতরে চলে যায়। তো ওকে বললাম এখন আর বেরাস না, পরে বেরাবি। আর এখন ঘরে তো চারি ঘরে নোংরার কাজ হচ্ছে, ধুলোর কাজ হচ্ছে, ওকে বার করলে না গা পুরো নোংরা হয়ে যাবে। যেহেতু ও এত ছোট, ওকে স্নান করাতে পারবো না, তো সেই কারণে ওকে এখন আর বের করছি না দুটো দিন, একেবারে পরিষ্কার হোক তারপরে আবার ওকে বার করব। ওদিকে বসে বসে চা খেলাম আর মিষ্টুকেও খাবার দিলাম, আমাদেরও খাওয়া হয়ে গেল, ওরও খাওয়া হয়ে গেল। কারণ তোমাদেরকে তো বলেছি দুপুরে হোক, সন্ধে হোক, রাত্রিরে হোক, যখনই হোক আমরা খেতে বসি যখন ওকেও পাশে নিয়ে বসি, ওকেও ও ওরটা খায়, আমরাও আমাদেরটা খাই। এখানে জানলাগুলো সব খুলে দিলাম সকালবেলায়। সকালের বেশ ঝলমলে রোদটা জানলা দিয়ে ঘরে ঢোকে তো বেশ ভালো লাগে। আর শীতকাল হলে বেশি ভালো লাগতো, তবু চলো গরমকাল হাওয়া বাতাসটাও তো ঢোকে, জানলাগুলো খুলে দিলাম। এক্ষুনি রং কাকু আসবে, তো আমিও আমার টুকিটাকি এদিকে সমস্ত কাজকর্মগুলো সারবো। এবারে কাজকর্ম সমস্ত কিছু সেরে সারবো। তো ভাবলাম আগে একটা কাজ করি। এখানে দেখো গতকালকে জামা কাপড়গুলো যে কেচেছিলাম তো সেগুলো তো শোকায়নি, ভাবলাম আগে গিয়ে এগুলোকে ছাদে মেলে দিয়ে আসি। সকালবেলা একবার ছাদে এসেছি, কিন্তু জামা কাপড়ের গামলাটা নিয়ে উঠতে ভুলে গেছি। আর আমার সাথে সাথে গুলুও চলে এসছে, আর দেখতে পারলে গুলু কীভাবে সিঁড়িতে উঠলো। তো আমার তো উঠতে অনেকটা টাইম লাগে, আমার হাঁটু ব্যথা পা ব্যথায় এখন আর পারি না ওই ওঠানামা করতে, জানো তো খুব কষ্ট হয়।
সকালবেলার আকাশটা বললাম না, এত সুন্দর লাগে দেখতে, কি বলবো, পুরো নীল আকাশ আর রোদটাও এত সুন্দর, কি ভালো লাগে দেখতে। এই হলো পুজোর আকাশ, শরতের আকাশ, তাই না? গতকালকে সব জামা কাপড়গুলোই ভেজা ছিল, এগুলো রোদে দিলাম। আর মেন কথা, জিন্সের প্যান্টটা তোমাদের দাদা ভাইয়ের জিন্সের প্যান্টটা আগে শোকানো দরকার, তো সেই কারণেই আগে জামা কাপড়ে রোদ্দুরে দিয়ে দিলাম। তো আজকে বিকেলবেলা আমাদের একটু ঘুরতে বেরোনোর কথা আছে, তো সেটা কোথায় যাব, কে কে যাব, এগুলো তোমাদের সব বলবো। তো গতকালকের ভিডিওর কথাটা বলি, গতকালকের ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছিলো। অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে থেকে একটুখানি রোদ্দুরটা উপভোগ করলাম আর আকাশটাও দেখে একটু মনটা জুড়িয়ে নিচে চলে আসলাম। সকালবেলায় বাসি ঘরটা তো আগে ঝাড় দেওয়া হয়েই গেছে, মোছা চাচার তো কোনো ব্যাপার নেই। আর বাসন কোসন কালকে রাত্রিবেলায় সব মেজে ঘষে এই দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রেখেছি। এখন সকাল সকাল আটটা বাজে, বসিয়ে দিলাম ভাত, আলু সেদ্ধ আর ভাত। তবে মোটে ভাবলাম আজকে রান্নাটা কমপ্লিট করব দশটার মধ্যে, কালকে তোমাদের বলে রাখলাম না। তো তার মধ্যেই দেখি আজকে রং কাকু চলে এসছে একদম সকাল সকাল। বলল কালকে বেশিক্ষণ কাজ করতে পারিনি তো আজকে সকাল সকাল কাজ করতে চলে এসেছি। কি করব, রং কাকুকে দেখে আর কোনো দিশা করতে পারছিলাম না কি করি, কারণ আজকে তো রান্নাঘরের দিকটা কাজ করবে। ভাতের মধ্যে ঝট করে আরও দুটো তিনটে আলু কেটে আলু সেদ্ধ দিয়ে দিলাম। ভাবলাম চলো আর রান্না করার সুযোগ না পেরে আলু সেদ্ধ ভাত খেয়ে আজকে গোটা দিনটা কাটিয়ে দেবো। যদিও বা গোটা দিনটা না, একটা বেলা, সকালবেলাটা দুপুরবেলাটাই, কারণ বিকেলবেলা আমাদের পুরো ফ্যামিলি বেরোনোর কথা আছে। সচরাচর কোথাও ঘুরতে তো আমাদেরকে যেতে দেখো না, সত্যি কথাই আমাদের হয়ে ওঠে না। আমাদের ঘোরাঘুরি কোনো কিছু করতে গেলে, কোথাও যেতে গেলে আমাদের অনেক আগের থেকে প্ল্যান করে সব কিছু গোছাতে হয়। তো যেহেতু যাওয়া হয় না, আর পরিবারের সবাই মানে শ্বশুরবাড়ির দিক থেকেই দেওররা শাশুড়ি সবাই একসঙ্গে আমরা যাব একটা জায়গায়, তো সেটা তোমাদের পরে বলবো। তো এখানে দেখো এখন রং কাকু কাজ করছে, আর আমিও বেরাবো, একটু বেরোনোর আছে। সেই যে রঙগুলো দোকানে গিয়ে অর্ডার দিয়ে এসেছিলাম, তো ওগুলো আনার আছে, আমার একটু বাজারে যাওয়ার আছে, অনেক কাজ আছে, তো সেই কাজগুলো সারবো। ভাবলাম তাহলে একেবারে ভাত করে নিই। আর ওদিকে দেখতেই পারলে রং কাকু যেহেতু রান্নাঘরের দিকে এরপরে আসবে, আমাকে ভাত হওয়া অবধি টাইম দিয়েছে, তো বললো তুমি আগে ভাতটা করে নাও, তারপরে আমি রান্নাঘরের দিকে আসবো, ততক্ষণে একটা কাজ কর, ওদিকে বাসন কোসনগুলো ঢেকে দে। আমি আবার নাইটি দিয়ে দেখতে পারলে বাসনের ঝুড়িটাকে কিন্তু ঢেকে দিলাম।
কাকুকেও চা দিলাম, আর তার সাথে সাথে তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আমার জন্য একটু চা করলাম। একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে নিয়েছি, কারণ সকালে বিস্কুট খাওয়া হয়নি। তো এখানে আমিও খেতে নিয়েছি, আর এই যে মিষ্টুকেও একটুখানি বিস্কুট খাওয়াচ্ছি। ও দেখো শাক পাতা যা ছিল দেখেছো সব কিন্তু শেষ করে দিয়েছে, তারপরেও আবার একটু একটু করে বিস্কুট খেলো। তো চলো খেলো যখন ওখানে বিস্কুটটা দিয়েই রাখবো, পরে যদি খায় তো খাবে। এরপরে আমি চলে যাব আমার শাশুড়ি মায়ের ঘরে, ওখানে সব জিনিসপত্র ছড়ানো আছে। তো আজকে সকালবেলা দেখো টেবিলটা এখানে নিয়ে এসেছি, কারণ রান্নাঘরের দিকটা আর কালকে যেখানে টেবিল রেখেছিলাম ওই দিকের কাজ হবে, ঠাকুর ঘরের কাজ হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই থাকতে থাকতেই সকালবেলায় আমি টেবিলটাকে এই ঘরে নিয়ে এসেছি। তো এখন জায়গা ছোট্ট, জিনিস অনেক কিছু এখানটায় আবার ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলোকেই একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ যতদিন না হচ্ছে এই ঘরেই একটু অ্যাডজাস্ট করতে হবে। শুধু অসুবিধা হয়ে যাচ্ছে রান্না খাওয়াটা। আবার গ্যাস টেনে নিয়ে আসলে বাসনের র্যাক, মশলাপাতির কৌটো সব টেনে নিয়ে আসতে হবে। তো ওই যে গতকালকেই তোমাদের বললাম না যে একটুখানি ওই আলু সেদ্ধ ভাত খেয়ে খেয়েই কটা দিন কাটিয়ে দেবো, রাত্রিবেলায় যদি করি তো কিছু করব। আসলে কিছু করতেও ইচ্ছে করছে না, কেন জানো তো, রান্নাঘরটা এমন অবস্থা হয়ে আছে কিছু করতেও ইচ্ছে করছে না। এদিকে জামা কাপড় বার করছি, বিকেলে যাব তো কে কী পরবো সেই জামা কাপড়গুলো সব গুছিয়ে এক জায়গায় রাখলাম। ছোটোবেলার থেকে খুব ইচ্ছে ছিল জানো তো, যে যেই সময়টা আমাদের বয়স ছিল এই সমস্ত জামা কাপড় পরার, তখন শুধু সবাইকে তাকিয়ে দেখতামই, কিন্তু কোনোদিনও পছন্দসই একটা জামা পরতে পারিনি। তবে এই যে মেয়ের জন্য ড্রেসগুলো কিনি, আমার এত পরতে ইচ্ছে করে, তাই আমি একের সময় মেয়েকে বলি আমার যদি একটু রোগা পাতলা চেহারা হতো না, আমি তোর জামা কাপড়গুলো পরতাম। যেই এই কথাটা বলেছি ব্যাস মা পরো মা পরো মা পরো। তো ওই জামাটা দেখতেই পারলে আমি গায়ের ওপর দিয়ে তোমাদের দেখিয়েছি, তারপরে আমি কিন্তু আবার জামাটা পরেও ছিলাম জানো, পরে আবার মেয়েকে দেখিয়েছি। তো যাই হোক, এই ছোটো ছোটো শখগুলো আমার ঘরের মধ্যেই, এই চার দেয়ালের মধ্যেই আমি পূরণ করি, বাইরে বেরাই না। তবে তাও তোমাদের দাদাভাই বারণ করে না, তবে আমি সবসময় বেরাই না। কোনো কিছু যদি ভালো জামা কাপড় পরি অন্য টাইপের, তো সেটা শুধু আমি পুজোর সময়তেই পরি। তো জিন্স পরার ইচ্ছে ছিল, এক বছর তোমাদের দাদাভাই জিন্স টপ কিনে দিয়েছিল, সেই বছর পরেছিলাম। আর এক বছর স্কার্ট কিনেছিলাম, তো সেই বছরও পরেছিলাম। তো এইবার একটা ওয়েস্টার্ন ড্রেস, সেটা সেটা আমি পরবো না, মেয়ের জামাটা পরেই আমি দেখলাম, ওই ওয়ান পিস টাইপের যেটা, ওটা পরে একটু ঘরেই দেখলাম। তো কোনো দিন বয়স থাকতে তো যখন অল্প বয়স ছিল এইসব শখগুলো পূরণ করতে পারিনি, তাই সেই সব শখগুলো কোথায় যেন সব চাপা পড়ে গেছে। ওদিকের কাজটা কমপ্লিট করে ওই ঘরটা ঝাঁট দিয়ে চলে আসলাম, মুছিনি এখনও। তো এই দেখো মেয়ে যেই জামা কাপড়গুলো পরবে সেগুলো একটু রোদ্দুরে দিয়েছি। আর আমরা সকালবেলায় আলু সেদ্ধ ভাতও খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমি এদিকে রেডি হয়ে গেছি। এদিকে গুলু বসেছে দুয়ারের সামনে খেলতে, আর মেয়ে বসবে ঘরে পড়তে, কারণ মেয়ের আবার তেরো তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে। তো মেয়েকে বললাম এখন বসে পড়বি, এখন কিন্তু একটুও এই দিকটায় তুই আসবি না, কারণ ধুলো উড়বে, তুই ওই ঘরে বসেই পড়। গুলু গুলুর মতো খেলুক, আর আমি আমার কাজের জন্য বাজারে বেরিয়ে যাই। রোদ্দুরটা দেখেছো, কাজ আমার কিছুই নেই, তো অল্প কিছু কাজ আছে, ভাবলাম সেটা এসেই করব, কারণ এখন আর সেইভাবে সত্যি কথা বলতে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে পারছি না, কারণ চারিদিকে যেহেতু ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই কোনো রকম দিন চলার মতো যেইটুক না করলে না সেইটুকুনি করছি। বিকেলবেলা বেরাবো তো দেখলাম গুলু বললো গুলুর জুতোটা নাকি একটু ছিঁড়ে গেছে, তো ভাবলাম যে জুতোটা নিয়ে যাই সেলাই করে আনবো। তারপরে ভাবলাম ধুত এখন একটা জুতো টেনে টেনে নিয়ে যাব না, তো গুলুকে বললাম গুলু থাক, একেবারে বিকেলে যখন বেরাবো তখন জুতোটা নিয়ে যাব, এখন আমি আগে বাজার থেকে ঘুরে আসি। হাত ভর্তি ছিল, বাজারের আর কোনো কিছুই তোমাদের দেখাতে পারিনি। রাস্তায় বেরালে আমার খুব একটা ভিডিও করা হয় না। বাড়িতে চলে এসেছি, এসে আগে একটু বসে জল খেলাম, যা রোদ্দুরের তাপ। তারপরে আসলাম, দেখি যে কাকু কতটা কাজ করেছে। ঘরে এসে দেখলাম কাকুর অনেকটা কাজ হয়ে গেছে। এই দু তিন দিন ধরে শুধু ঘষাঘষির কাজটাই চলছে, বুঝেছো? রান্নাঘরের অবস্থা দেখেছো, খুব খারাপ। তোমাদের সঙ্গে কথা বলতাম তো দেখলাম গান চলছে, আমাদের ওই স্পিকারটায় গান চালিয়েছে কাকু, গান চালিয়ে কাজ করছে, তাই আর ডিস্টার্ব করলাম না। ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে নিই, পরে কথা বলবো। এই দেখো কাকুর এইদিকে হয়ে গেছে। আর রান্নাঘরটার অবস্থা দেখেছো? এসে দেখি কাকুই আলুর ঝুড়ি টুড়ি যেগুলো যা বারান্দার থেকে সরানোর ছিল ওগুলো সরিয়ে সব ঘরের দিকে নিয়ে এসছে। রান্নাঘরটা কাকু এখন ঘষাঘষি করছে। আর তোমাদের চলো বেসিনের দিকটাও দেখাবো, কি যে খতরনাক অবস্থা হয়ে গেছে। বাথরুমে ঠিক মতো যেতে পারছি না, বেসিন ইউজ করতে পারছি না, কিছুই করতে পারছি না। আর ফ্রিজ, ফ্রিজের ফ্রিজের কথা তো বলোই না। ভেবেছিলাম একটা চাদর দিয়ে ফ্রিজটা ঢাকা দেবো, তারপরে ভাবলাম যে ধুর ধুলো যখন হয়েই গেছে, হওয়ার আগে হলে একরকম ছিল, এখন আর ঢাকা দিয়ে কোনো লাভ নেই। দেখলে ঘষাঘষির কাজ চলছে। চলো বাথরুমের দিকটা দেখাই। এই দেখো ব্লু কালারের টাইলসটা পুরো সাদা হয়ে গেছে। আর এইদিকে বাথরুমের দরজার মধ্যেও ধুলো ভর্তি। আর বেসিনটার অবস্থা দেখো, এই বেসিনের মধ্যে কি কারোর মুখ ধুতে ইচ্ছা করে? এগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে। শুধু বেসিন না, এই দেখো এই জায়গাগুলো। তবে এগুলো ধুলো পড়ে তো গেছে তো গেছে, কিন্তু কাল পরশু আমাকে এগুলোকে সব ঢেকে দিতে হবে। কারণ বলো তো রঙের ছিটেগুলো পড়লে না এগুলোর থেকে আর উঠবে না, তো সেই কারণে ঢেকে দিতে হবে। তো আমিও আমাকে একটুখানি আয়না দিয়ে দেখিয়ে নিলাম। চলো, আর এই যে টিভিটা রাখা আছে, টিভিটাও এইভাবেই আছে।
বাজার থেকে এসে ওই ঘরে সমস্ত জিনিস রাখলাম। বাজার থেকে বলতে আনতে গেছিলাম রংটা, বলেই গেলাম, তো ওগুলো সব নিয়ে এসেছি। আর তার সাথে সাথে জেঠুর ওখানে গেছিলাম, ওখান থেকে একটুখানি পটল আর বেগুন নিয়ে আসলাম। ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আর একটু বেগুন ভাজা আর পটল ভাজা শুধু হবে। ওই ঘরের অবস্থা তোমাদেরকে দেখালাম। এখন তো ওই ঘরে যাব, বাসনগুলো সকালের যা খাবার দাবারের বাসন আছে সেগুলোকে ধুয়ে বাইরের দিকে রাখবো। আর পটল ভাজাটা আর বেগুন ভাজাটা যে কখন করব জানি না, কারণ কাকু এখন বারান্দার দিকেই ঘষাঘষি করছে। একটা বাজে, জল চলে গেছে। হ্যাঁ ইন্ডাকশানে হয়নি এখনো। ভেবেছিলাম যে ইন্ডাকশান ওভেনটা যদি হয়ে যেত তাহলে এখানে নিয়ে আসতাম, অসুবিধা ছিল না, আমি এখানটায় ভাজাভুজিগুলো করে নিতাম। তো দেখা যাক, ওইটা আমি পরেই করব। এখন এই ঘরটা মুছবো আর কতগুলো বাসন আছে মেজে স্নান করব। তো চলো তোমাদেরকে রঙগুলো দেখিয়ে নিই। কালার তো এখন কিছু খুলে দেখাতে পারবো না, রঙগুলো নিয়ে এসেছি আর আমি আলাদা আলাদা করে সব লিখিয়ে নিয়ে এসেছি, নাহলে না গন্ডগোল হয়ে যাবে, কোনটা বেডরুমের, কোনটা কিচেনের, কোনটা ডাইনিংয়ের দিকটা, সমস্ত রঙগুলো এক একটা এক একটা কালার তো, নাহলে সব মিশে এক হয়ে যাবে, কিছুই বুঝবো না। কাকু যখন করবে তখন দেখা যাবে সমস্তটাই খুলে নিতে হচ্ছে। তো কাকুর আজকে ঘরের ভেতরে করার কথা ছিল, তো তোমাদের দাদাভাই বলে গেল যে না, এখন ঘরের ভেতরে কাকুকে করতে বারণ করো, কারণ একেবারে যা ঘষাঘষি করার ওগুলো সব করে নিক, ধুলোর কাজটা আগে করে নিক, তারপরে রঙের কাজটায় হাত দেবে। তো সেই হিসাবেই কাকু আজকে বারান্দার দিকে ধরেছে। আর আমাদের যেহেতু আজকে রান্নাবান্নাও সেরকম কিছু নেই, তো বললাম কাকু তুমি ঘষাঘষির কাজগুলো আজকে করো। ঘরের দিকটা তো হয়ে গেছে, বাথরুমের দিকটাও হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে এসছে। রান্নাঘরের দিকটার অবস্থাটাই খুব খারাপ। এই যে ব্যাগ করে দিয়েছে, দুটো ব্যাগ দিয়েছে, দেখেছিস মোনা?
হুম।
দুটো ব্যাগ দিয়েছে, ভালো হয়েছে। ব্যাগ আমাদের খুব দরকার। নিবি ব্যাগ? এবার ব্যাগ দেখলেই আমরা চিনবো। তো এই যে ব্যাগে করে নিয়ে এসেছি, মনে একটু নামা মা। দুটো ব্যাগে নিয়ে এসেছি, দুটো ব্যাগ করেছে, আর এখানে হচ্ছে একটা প্লাস্টিকের মধ্যে করে দিয়েছে। আগে নামিয়ে নিক, তারপর দেখাচ্ছি।
আমাকে দে।
এটা হচ্ছে এই যে এখানে লিখে দিয়েছে এইচডি কালার, বললাম না ঠাকুর ঘরের জন্য ইয়েলো কালারটা নিয়েছি।
এই যে এটা এইচডি কালার।
হুম দাঁড়াও, এই যে এই দেখো, এই এই ইয়েলোটা নিয়েছি। তোমরা বলেছিলে ডার্ক পিঙ্কটা করতে, ডার্ক পিঙ্ক তো হ্যাঁ ওটা করতে।
হুম হুম।
তো তোমাদের দাদাভাইয়ের মনার সবারই ইচ্ছা যে ঠাকুর ঘরের কালারটা হলুদই হবে, তো সেই কারণে এই এইচডি কালারটা নিয়েছি ঠাকুর ঘরের জন্য, আর এই হলুদটা নিয়েছি, ঠিক আছে।
এটা বেডরুমের এইচডি কালার।
এটা আলাদা আলাদা করে এগুলোর মধ্যে কৌটোয় লিখে দিয়েছে।
এটা বেডরুম, এটা বেডরুমের এইচডি কালার।
আর একটু খোল শোনা, এইটা হচ্ছে কালারটা তোমাদের দেখাচ্ছি। এইটা বেডরুমের সোজাসুজি যেই দেয়ালটা আছে সেই দেয়ালটার মধ্যে কালারটা ভালো না, এই তো কালার, এই যে দিয়ে দিয়েছে কালারগুলো, এই কালারটা, এই কালারটা নিয়েছি।
ওই কালার। ও হ্যাঁ, ভালো লাগছে। এখানেও দিয়ে দিয়েছে।
এইচটা, এইটাও এইচডি, একটা দেয়ালের মধ্যে এইটা এইচডি হবে, এটার মানে কোয়ালিটিটা ভালো।
এটা হলো, এটা কি কালার এনেছে?
আর নেরোল্যাক কোম্পানিরই সব রং নিয়ে এসেছি। ওইটার সঙ্গে দেখলেই এই যে এইটা বেডরুমের একটা দেয়ালে হবে, সোজাসুজি দেয়ালটায় এইচডি কালার।
এইচডি কালার।
আর এইটা হচ্ছে, এইটাও বেডরুমের জন্য ব্যানানা কালার, এই এই রংটা, এটা এখন বুঝতে পারছো না, কালারটা বেশ সুন্দর, এইটা হবে।
এটা কোথায় বলতো? এইটা আমি জানি, ঠাকুর ঘরের পাশেরটাই।
তো এইটা হচ্ছে ঘরে হবে, ঠিক আছে, ঘরের কালার হবে এই, মানে একটা দেয়ালে ওই কালারটা হবে আর তিনটে দেয়ালে এই রংটা হবে। করার পরে বুঝতে পারবে, বেশ ভালো লাগবে এই কালারটা, দেখলাম ম্যাচিং হয়েছে খুব সুন্দর।
বুঝলে?
হ্যাঁ, তো এইটা একদম আলাদা, এই বেডরুমের জন্য এই ব্যাগটা পুরো আলাদা করে নিয়ে এসেছি, নাহলে রঙের গন্ডগোল হয়ে যাবে।
এটা বেডরুমের পুরো।
এটা পুরো ঘরের, ঘরের জন্য।
এই দুটো হচ্ছে কিচেনের জন্য।
এটাও ডাইনিং এর।
এই দেখো এইচডি কালার নিয়েছি কিচেনের জন্য, একটা দেয়ালে এইচডি কালার নিয়েছি যেটা হচ্ছে একটু ডিপ হবে। এটা কিচেনের কোন ওয়ালটায় পড়বে যখন, এখন আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, যখন করব তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? এই একটা কালার নিয়েছি, এটা ডিপ হবে, এখানে অতটা বোঝা যাচ্ছে না।
এই দেখো, ছাড় ছাড়, এই দেখো,
আর এই একটা নিয়েছি, এই দুটো মিলিয়ে কিচেনের কালারটা হবে।
এইখান থেকে রং পড়ছে।
ওটার থেকে এখানেও লেগেছে।
এই দুটো কালার মিলিয়ে কিচেনে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে, এইটাও কিচেনের জন্য, তো পরে করলে তোমাদের ভালো মতো বোঝাবো। এইভাবে আমি সব লিখে লিখে নিয়ে এসেছি, না হলে গন্ডগোল হয়ে যাবে। আর এই কালারটা হচ্ছে ডাইনিংয়ের জন্য, এটা একদম লাইট কালার। তো এটা কি বলে মোনা, কি কালারটা যেন এটা?
কি একদম লাইট পিঙ্ক, একদম লাইট বেবি পিঙ্ক টাইপের।
হ্যাঁ পিঙ্ক, একদম ওই তো একদম লাইট পিঙ্ক। তো এই একটা নিয়ে এসেছি ডাইনিংয়ের জন্য। আর এই একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে যেখানটায় আমাদের সোফাটা পাতবো, তো সেই জায়গায় দেয়ালে এখানটা আমি ডিপ কালার দিয়েছি, মানে এটার সঙ্গে ম্যাচিং করে এইটা দেবো, মানে একটা লাইট একটা ডিপ, এইভাবে ম্যাচিং করে দেবো। এদিকেও একটা লাইট একটা ডিপ কালার দিয়েছি, আর বেডরুমেও তাই, আর ঠাকুর ঘরেরটা শুধু পুরো হলুদ কালার হবে।
ঠাকুর ঘরের পিঙ্কটা আনুনি?
এই রঙের এই বাছাবাছি করতে গিয়ে রঙের দোকানে গিয়ে অনেকটা টাইম লেগে গেছে। ওরা সব কালার ম্যাচিং করে রেখে দিয়েছিল, কিন্তু এইভাবে আমি দাঁড়িয়ে থেকে তারপরে লিখিয়ে তারপরে নিয়ে এসেছি, নাহলে গন্ডগোল হয়ে যাবে তো সেই কারণে। তো চলো এরপরে কাকু দিয়ে কাজ করুক, আর আমারও যেটুকুনি কাজ আছে করে ঠরে মাথায় শ্যাম্পু করবো, করে মাথায় শ্যাম্পু করে স্নান করে আসি। ওদের দুইজনেরই স্নান হয়ে গেছে, এখন ওরা এই ঘরে থাকবে, এই ঘরটাও মোছা বাকি আছে, সব গুছিয়েছি কিন্তু মোছা বাকি আছে, এইটুকুনি করে তারপরে স্নান করবো। আর মিষ্টুকেও এখন এখানে নিয়ে আসবো, ওখানে যা ধুলো উঠছে ও ধুলোতে আরও বেশি সাদা হয়ে যাচ্ছে, ওকেও এখন এখানটায় নিয়ে আসবো, ওর খাঁচাটা পরিষ্কার করে এখানে নিয়ে আসবো।
খাঁচাটা পরিষ্কার করে এখন আর মিষ্টুকে কোনো খাবার দিইনি, শুধু অল্প কটা ধনে পাতা দিলাম আর ড্রাই ফ্রুটটা রেখে দিয়েছি। আমার এদিকে সব কাজ হয়ে গেছে, ওদিকে পটল বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো কাকু এখন হচ্ছে খেতে যাবে, বাড়িতে টিফিন করতে যাবে। আমি ভাবলাম এই ফাঁকেই আমি সমস্ত কিছু কাজটা করে তাড়াতাড়ি করে স্নান করে ভাজাভুজি করে আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে ঠরে নিয়ে শরীরটা এত ক্লান্ত লাগছিল, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিলাম। বাজে এখন এই সাড়ে চারটে মতো, সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো উঠে গেছি। মেয়ে এখন গাছে জল দেবে, আর আমি এসেছিলাম একটুখানি ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো মেয়ে এখন গাছে জল দেবে, দিয়ে এবার এক এক করে সবার রেডি হওয়ার পালা। প্রায় অনেক বছর পর আজ পুরো ফ্যামিলি আজ মানে কোথাও যাব।
আসলে কী বলো তো, আমাদের ওই যে বললাম না সচরাচর তো কোথাও ঘুরতে বেরোনো হয় না, তারপরে আবার ফ্যামিলির সবাই, তো এইভাবে তো বেরোনোই হয় না। তো আর মেন কথা কী বলো তো, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি বলতে কিছু নেই, নিজের বলতে কেউ নেই। আমার শাশুড়ি মা বাংলাদেশ থেকে নাকি একাই এসেছিলো, তার কোনো ভাই বোনও নেই। সেই হিসাব করলে আমার বড়দের মাসি মেসো মামা মামি কেউই নেই, ফ্যামিলির কেউই নেই। তো সেই কারণে শ্বশুরবাড়ির দিক বলতে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই।
হয়ে তারপর তোমাদেরকে দেখালাম। এই শাড়িটা পরেছি আর তার সাথে এই ব্লাউজটা, আর মেয়েদেরকেও দেখাচ্ছি। আমার যাওয়ারাও সবাই রেডি হয়ে গেছে। তো এই এক্ষুনি সবাই বেরাবো। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের জন্যই দেরি হচ্ছিল। তো শাড়ি পরতে তো আমার অনেকক্ষণ টাইম লাগে, আর যেহেতু শ্বশুরবাড়ির দিক থেকে কোনো জায়গায় নেমন্তন্ন, শাড়ি না পরলেও খুব বাজে লাগে, তো সেই কারণে শাড়ি পরলাম। আমার যাও শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি। তো চলো এবার বেরাই, ট্রেনে করে যাবো। আর আমরা যাচ্ছি নৈহাটিতে। আগে থাকতে তোমাদের বলিনি, আমরা যাচ্ছি নৈহাটিতে, কালী পুজো আছে। তো আজকে কৌশিকী অমাবস্যা, তো সেই কারণে ওখানে নেমন্তন্ন আছে। আজকে রাত্রে তো আর আসা হবে না, দেখা যাক কালকে কখন আসি। এতটা গরম লাগছে, এতটা গরম লাগছে কি বলবো। আমার এই ব্লু কালারের শাড়িটার সঙ্গে না আমার খুব সাদা রঙের ব্লাউজ পরার ইচ্ছে ছিল, তবে সাদার মধ্যে আমার কোনো ব্লাউজ নেই বলে তো এই কালারটা পরলাম। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? শাড়ি প্রথমে এক পিন করে শাড়িটা পরেছিলাম, তারপরে দেখলাম না যা গরম লাগছে এক পিন, ওই দেখো গুলু রেডি হয়েছে, তো এক পিন করে শাড়িটা পরে যা গরম লাগছিল, তো আমি তাড়াতাড়ি গিয়ে আবার পিন করে নিয়েছি। আর এই গলারটা পরেছি পুজোর সময়, গত বছর পুজোর সময় কিনেছিলাম। আর কালকে রাত্রিবেলা স্টেশনে গেছিলাম, এই কানেরটা কিনেছি। আমার কাছে ছোটো কানের নেই, সব বড় বড় কানের, আর অত বড় কানের পরতেও ইচ্ছে করছিল না। তো এক্ষুনি দিদিরা আসবে, দিদিরা এখনও আসেনি। আর রং কাকুও চলে গেছে, আজকে অনেকক্ষণ কাজ করেছে, সাড়ে সাত সাতটা অবধি কাজ করেছে রং কাকু। তো এদিকে আর আজকে তো কোনো ঝাড়া মোছার কোনো ব্যাপার নেই, সব এরকমই রয়েছে। তো দিদিরা আসবে, দিদিরা এসে ওই ঘরে শোবে। আর আমাদের যেহেতু কিছু রান্নাবান্না করা নেই, তো দিদিদের বলেছি তোরা বাড়ি থেকে খাবার দাবার নিয়েই আসিস, কারণ এইখানে যা গ্যাসের অবস্থা তোরা কিচ্ছু করতে পারবি না। আমি তো ঢাকা দিয়ে রেখেছি, কিন্তু চারিদিকে দেখো, দেখেছো নোংরা পুরো, কিচ্ছু করা যাবে না। কালকে যদি আসি আবার এসে সব পরিষ্কার করে তারপরে রান্নাবান্না, ঠিক আছে? তো চলো এবার সব লাইট টাইট নেবাবো, চলো এবার যাই, পৌঁছাই, পরে কথা হচ্ছে, সবাই বেরা। ফাঁকা আশা করিস না, এটা লেডিস পড়বে না। এই হ্যাঁ,
আমরা বসার কোনো সিটই পাইনি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে নৈহাটি অবধি এসেছি। এই যে তোমরা বলো না পুরো ফ্যামিলিকে দেখাও না, কাউকে দেখাও না, আমি বলি না কোথাও ঘুরতে বেরালাম বা কোথাও কোনো অনুষ্ঠান হলো তখন কিন্তু সবাইকেই দেখাই। ওই যে তোমরা বলো না এক একজনে পরিবারের সঙ্গে কোনো মিলমিশ নেই, কেউ কারোর মুখ দেখি না, তো কেন দেখাও না, সবসময় দেখাই, কিন্তু সবসময় তো সবাই পছন্দ করে না বলো। তো আজ পুরো ফ্যামিলি আজকে আমরা অনেক দিন বাদে এক জায়গায় কোথাও যাচ্ছি, বেশ কিন্তু ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে। তো এখানে দেখো আমার দেওর আর আমার বর, ওরা দুজনে গেছিলো মালা মিষ্টি কিনতে। তো ওখান থেকে মালা মিষ্টি নিয়ে আসলো, আর আমরা ওখানটায় দাঁড়ানো ছিলাম। তো এখান থেকে বেরিয়েই দেখি একটা বড় সড়ো বেশ কালী পুজো হচ্ছে। তো আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, বাইরে থেকে দেখেই চলে যাচ্ছিলাম। আর এই যে বললাম না, এটা আমার শাশুড়ি মায়ের হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাকি। তো আমার শাশুড়ি মায়ের তো নিজের বলতে কেউ নেই, বাংলাদেশ থেকে আমার মানে আমার শাশুড়ি মায়ের বাবা ওনাকে একাই নিয়ে এসেছিলো। তো এখানে ওনার এক কাকা কাকি ছিল, সেখানেই আমার শাশুড়ি মা ছিল। তো সেই থ্রুতেই ওনাদের সঙ্গে আমাদের আত্মীয়তা, বুঝেছো? আমার শাশুড়ি মা ছোটোবেলার থেকে ওনাদের বাড়িতেই থাকতো। তো সেই হিসাব করলে তাহলে আত্মীয়, তো সেই আত্মীয়ের বাড়িতেই এসছি। তো এই যে এসেই তো দেখলে ঢুকে গেছি আমরা। স্টেশনে নামার পর ওখান থেকে আবার টোটো ধরে একদম বাড়ি অবধি এসছি। তো ওদেরও এইটা অনেক বছরের কালী পুজো, প্রত্যেকবারই বলে আসার জন্য, কিন্তু ওই হয়ে ওঠে না। গতবারও নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা আসতে পারিনি। তো এসে হাঁপিয়ে গেছি, ট্রেনে মেনে করে এসছি, তো সচরাচর বাড়ির থেকে কোথাও বেরাই না, হাঁপিয়ে গেছি। আর গতকাল রাত্রিবেলায় ভিডিও পোস্ট করতে এই কারণেই দেরি হয়ে গেছে, সবই রেডি ছিল, তবে পুজো বাড়িতে এসছি, সেখানে দশটা লোকের সঙ্গে কথা বলতে বলতে কিভাবে যে টাইম কেটে গেছে, আর আমার ভিডিওর একটু কাজও বাকি ছিল, নেটেরও সমস্যা হচ্ছিল, তো সেই কারণে ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেছিলো। তো এই যে এখন আরতি চলছে, চলো আরতি দেখেই আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিও বেশি বড় করিনি, তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।